যখন তোমার সময় খারাপ যাবে তখন কেউ তোমার হাত ধরবে না, সবাই শুধু ভুল ধরবে, আঙ্গুল দিয়ে দিয়ে শুধু তোমার ভুলগুলোই দেখিয়ে দেবে। সময় আর বুদ্ধি কখনো একসাথে আসে না। দেখবার সময় থাকতে কখনো বুদ্ধি আসে না, আর যখন বুদ্ধি আসে তখন আর সময় থাকে না। তবে এই দুটো যাদের একসাথে আসে তারা অনেক লাকি। লোকে তোমার সাথে যে ব্যবহারটা করবে সেটা ঠিক, সেম ব্যবহারটা তুমি লোকের সাথে করলে সেটা আর তারা হজম করতে পারে না, তখন তুমি বাজে হয়ে যাবে। যতক্ষণ চুপ থাকবে ততক্ষণ বোকা ভাববে, যখন সঠিক সময় সঠিক কথাগুলো বলা শিখবে, মুখ খুলবে, তখন আর তোমাকে সহ্য হবে না। মানুষ হলো একটা আয়নার মতো, যখন সঠিকভাবে ব্যবহার করতে পারবে ঠিক থাকবে, সবাই দেখে চলে যায়, আর যখন ভেঙে পড়ে তখন সবাই এড়িয়ে চলে। এটাই বাস্তব। কাউকে নিজের মনের কথা অনেক ভেবেচিন্তে বলা উচিত, তার কারণ সে একদিন তোমার সে দুঃখের কথাগুলো নিয়ে আগে উপহাস করবে। এজন্য কারোর সাথে সুন্দর সম্পর্ক গড়ে তোলার আগে, বেশি গভীরভাবে মেশার আগে, মনের সব কথাগুলো বলার আগে ভেবেচিন্তে নেওয়া উচিত। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, জানি না কে কীভাবে নেবে, তবে এই কথাটা আমি বারবারই বলবো, আসলে সৎ পথে যারা চলে, যারা খুব সহজেই অন্যকে আপন করে নেয়, নিজের মনের কথাগুলো বলে ফেলে, সহজ সরলভাবে চলার চেষ্টা করে, তাদের আসলে এই সময়ে এসে অন্তত ভালো কিছু হয় না। তারা সব সময় ঠকে যায়, কালার হয় মানুষের কাছে সব সময়, এটাই হচ্ছে বাস্তব কথা। আর যতটা অভিনয় করতে পারবা, মানুষকে দেখিয়ে দেখিয়ে চলতে পারবা, তখন দেখবা বন্ধু বান্ধব কারো অভাব হবে না, সবাই ভালোবাসবে, পাশে থাকবে। আর যখনই সঠিকটা বলা শুরু করবা, সঠিক পথে চলতে শুরু করবা, দেখবা তোমার পাশে কেউ নেই। আমি এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। যাই হোক, ওই দিন ছিল 21শে ফেব্রুয়ারি। আমার শরীরটা অনেকটাই খারাপ, হয়তো আর বেরো হইতে পারবো না। আর যেহেতু শুক্রবার ছিল, ওরে বললাম যে চলো একটু বাইরে থেকে ফুচকা টুচকা খেয়ে আসি, সামনে যেহেতু রোজাও চলে আসতেছে, হয়তো আর বের হওয়াই হবে না। তো সেজন্যই আসলাম, দুজন হাঁটতে হাঁটতে ঘুরতে আসলাম একটু। এই জায়গাটা অনেক বেশি সুন্দর, ফাঁকা, আর এখানে বসতে ভালোই লাগে। আর ওই দিন যেহেতু 21শে ফেব্রুয়ারি ছিল, অনেক ছেলে মেয়েকে দেখলাম বম টম নিয়ে এসে ওখানে হচ্ছে জ্বালাচ্ছে। তো এখানে বসে আমরা যে ভেলপুরি, ফুচকা, বার্গার এগুলো অনেক কিছুই খাওয়া দাওয়া করলাম, ওখানে অনেক সময় ছিলাম। তারপর আসলাম একটু আড়ংয়ের দিকে। তো এখানে আসলে ভিডিও করতে দেয় না, আমার যেহেতু নতুন অতিথি আসতেছে, তো কিছু কাঁথা দেখতে গেছিলাম, তো ওখানে আসলে ভিডিও করা একদমই নিষেধ, ওই জন্য ওভাবে কোনো ক্লিপ নিতে পারি নাই।
তো ওখান থেকে
থেকে বের হয়ে এখন আমরা যাচ্ছি টেলারের দোকানে। ওখানে ওর একটা প্যান্ট ঠিক করতে দেবে, প্যান্ট বানাই নিছিল, তো ওইটাতে একটু সমস্যা হয়েছে, ওইটা ঠিক করবে। আর বাজার টাজারও করতে হবে। এটা আমাদের প্রায় শুক্রবারেরই রুটিন থাকে, কাজটা শেষ করে বিকেলে একটু হাঁটাহাঁটি করতে বের হওয়া বা একটু খেতে যাওয়া, কোথাও ঘুরতে টুরতে যাওয়া, এগুলাই হয়।
তো আমরা হচ্ছে ওদিক থেকে এসে ও প্যান্ট ঠিক করতে দিল, আর আমি আসলাম এই পাশের দোকানটাতে। কি কিউট কিউট ফ্যানগুলো, তাই না? আমার কাছে খুব ভালো লাগতেছিল, এগুলো আমার একটা লাগবে। তো আমি আবার এসে একটু দেখতেছিলাম, দাম টাম জিজ্ঞেস করতেছিলাম। এগুলো কিন্তু অনেক ভালো, কোথাও যাইতে গেলে জার্নি টার্নি করতে ধরলে ব্যাগে করে নিয়েও ঘোরা যাবে, অনেক ভালো হবে। গরম আসতেছে যেহেতু অনেক বেশি। তো এদিকে ও আবার এই চাটা অর্ডার করলো, এটা নাকি অনেক স্পেশাল একটা চা, এর আগেও খাইছে। তো এই তো চা খেতে খেতে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।